পাকিস্তানের সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এক কথায় বলতে গেলে কি নেই পাকিস্তানে। ভ্রমণের ধারাবাহিকতায় আজ দেখবেন পাকিস্তান ভ্রমণের চতুর্থ পর্ব। এই এপিসোডে দেখতে পাবেন Gilgit-Baltistan এর স্কারদু শহরের পাশে অবস্থিত সিগার ভ্যালির সৌন্দর্য, যেখানে রয়েছে সতেরোশো দশকের ঐতিহ্যবাহী shigar fort, দৃষ্টিনন্দন blind lake এবং পাহাড়ের উঁচু স্থানে অবস্থিত আশ্চর্যময় ঠান্ডা মরুভূমির সৌন্দর্য। তো চলুন আজকের পর্বটি শুরু করি। যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করবে।
আজকে আমরা এই মুহূর্তে রয়েছি স্কারদুতে। গতকালকে আমরা স্কারদুর আশেপাশে বেশ কয়েকটা জায়গা ঘুরেছিলাম, আপনারা ভিডিওতে দেখেছিলেন। তো হোটেলে থেকে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে। তো আজকে ওনাদের মেনুতে নর্মালি এগুলোই থাকে, যেমন এখানে পরোটা আছে, এটা হচ্ছে সঙ্গে ডিম আছে, আর ওনারা একটা স্পেশালি হোমমেড একটা পিঠার মতো আমাদের জন্য পাঠিয়েছে, আর সঙ্গে তো আমাদের চা আছে। এই যে হচ্ছে হোটেলটা, কালকে রাত্রে এখানে এসেছিলাম। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো বরফের পাহাড়, এই যে চারপাশেই এই যে বরফের পাহাড়। আর এটা হচ্ছে এই হোটেলের এই যে গার্ডেন। আর এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই হোটেলের অনার। তো দর্শক, বেরিয়ে পড়েছি। আজকে হুনজাতে আমাদের দ্বিতীয় দিন। বরাবরের মতো গতকালকের যে গাড়িটা নিয়ে আমরা ঘুরেছিলাম সেই গাড়িটা আসছে। তো আজকে আমরা প্রথমে যাব সিগার ভ্যালিতে। সিটি থেকে সিগার ভ্যালি যেতে এক ঘন্টার মতো লাগে। ওখানে বেশ কিছু সুন্দর জায়গা আছে, সেগুলো আমরা ঘুরে দেখব। তার মধ্যে আছে safaranga cold desert, তারপরে রয়েছে shigar fort এবং blind lake. এই তিনটা জায়গা আমরা আসলে আজকে ঘুরবো। আজকে আমাদের Driver হিসেবে আসছেন, আমাদের গাইড হিসেবে আছেন মোজাফফর ভাই। গতকালকে যে ভাই ছিলেন উনি আজকে একটু ইমার্জেন্সি কাজে এয়ারপোর্ট গেছেন। তো ভাই আজকে আমাদের ঘুরে দেখাবে। দেখুন কত সুন্দর দৃশ্য, আর রাস্তাঘাটগুলো মানে স্বপ্নের মতো লাগতেছে। ডানে বামে পাহাড় এবং পাহাড়ের চূড়ায় বরফ জমে আছে, অসাধারণ লাগতেছে। তো দর্শক, আমরা একটা জায়গায় আসলাম। এই যে এই রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ধরে আপনারা লাদাখ যেতে পারবেন। ইন্ডিয়ার যে লাদাখটা রয়েছে সেই লাদাখ এরিয়াতে এখানে যাওয়া যায়। আর তোর্গো হচ্ছে গিয়ে এই এরিয়ার নাম, আর হচ্ছে কার্গিল হচ্ছে গিয়ে ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডার এরিয়া হচ্ছে এইদিকে। হ্যাঁ, এদিকে কেটু আছে, কেটু এদিকে যাওয়া যায়, কেটু এদিক দিয়েও যাওয়া যায়, প্লাস এদিক দিয়েও যাওয়া যায়। এই যে সাইনবোর্ড দেওয়া আছে। আর আমরা সিগার ভ্যালিতে যাবো। সমান লাস্টে দেখেন সিগারে, এটা হচ্ছে বাইশ কিলোমিটার এখান থেকে, জাস্ট এই রোডটাতে। তো জাস্ট আপনাদের ইনফরমেশন দিলাম, <laughs> কেউ যদি চান এই রোডেও ঘুরতে যেতে পারেন। এখানে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে।
তো দর্শক, প্রায় এক ঘন্টা পরে আমরা চলে এসেছি shigar fort নামক একটা জায়গা। এটা আসলে একটা দুর্গ, এটা সিগার ভ্যালির মধ্যে পড়েছে। আর বাইরের সাইডটা দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে, আর সামনে পাহাড়, আর বাম পাশে দিয়ে পানি বয়ে যাচ্ছে। তো আমরা একটু ভিতরে ঢুকবো, দেখি এখানে কি ব্যবস্থা আছে, টিকিটের প্রাইস কেমন। How much price ticket?
আমি বলি, ফরেনারদের জন্য হচ্ছে বারোশো, লোকালদের জন্য হচ্ছে আটশো।
আচ্ছা, এখানে টিকিট হচ্ছে যে লোকাল যারা তাদের জন্য আটশো টাকা, আমরা যেহেতু লোকাল না, আর ফরেনার হচ্ছে গিয়ে বারোশো রুপি। হ্যাঁ, ভিতরে ঢুকে পড়লাম। আমাদের গাইড আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। অনেক পুরাতন একটি দুর্গ, সতেরোশো দশকের সময়ের এই দুর্গটা।
I think there, call him here. Okay, call him here.
আচ্ছা,
So this fort, first portions are constructed on this rock. That is why it is called Palace on the Rock. Okay? Sir, it is built by King Hassan Khan Amacha. He was the king of Shigar Valley date time. You know, royal official kitchen. This is the hot platter for chapati, <laughs> for paratha. <laughs> The sixteen one is oil pot. This is the stone pot. This both is the oil lamps for more lighting. Caps, black caps. So it is put up center of the caps. It is called Qubba. These are the written scripts of the king. This is the Persian language. It pressure for seal by floor, cooking pots. Mm. And this was the cabinet, front side of the cabinets. And this is the headboard of the bed. And this is the star of David, David star. And this is the storage boxes for dry fruits. Oh. And this is the jewelry boxes of the princess. And this is the thread, you know, thread of the yak hair. And this is the polo stick. You can see horse polo is very famous game of Gilgit-Baltistan region.
Prayer room,
This is the prayer room. This is the guest. This is Serena Hotel um, uh, prayer room, mosque.
এটা হচ্ছে Serena হোটেলের।
And fourteen modern rooms. Now it is full occupancy. Oh. Their rent is one hundred twenty-seven dollars to one hundred seventy-five dollars per night. Actually, this was the royal family members of kitchen, plus dining hall also. This is the water pot. This is the oil lamps. Apricot oil put from here, and here put cotton for more lighting. This is the butter pot, and this is the tea shaker. These are the floor grains pot, and this is the shisha, and these are the hot pot. This is the water pot, this is the tea pot, this is the cooking pot, and this is local pressure cooker. It's a lock system also. Yes, boiling, boiling.
তো দর্শক, গাইড আমাদের ঘুরে ঘুরিয়ে দেখালো। আমিও চেষ্টা করেছি আপনাদেরকে ওনার পূর্ণাঙ্গ কথাগুলো শোনানোর জন্য, যদি একটু দেরি হয়ে গেছে। বাট এখানে যেই হোটেলটা আছে এখন বর্তমানে সারিনা হোটেল, এখানে যে পিছনে চাইলে মানুষ থাকতে পারে, ফেয়ার কিন্তু অনেক বেশি। আর এটা কিন্তু সতেরোশো দশকের দিকে এই ফোর্টটা তৈরি হয়েছিল। হাসান আমাচান নামে এরকম একজন ভদ্রলোক এটা তৈরি করেছিলেন। পরবর্তীতে আগা খান এটাকে সংস্কার করেন। বর্তমানে এটা একটা হোটেল প্লাস মিউজিয়াম দুইটা একসঙ্গে কাজ হচ্ছে। হোটেলটার নাম হচ্ছে হোটেল সারিনা।
মোটামুটি বড় একটা ফেমাস কোম্পানি। তো ওনারা একটা হোটেল চালাচ্ছে, প্লাস এখানে মিউজিয়ামও আছে। তো আপনারা এই ফোর্টটা এসে ঘুরে দেখে যেতে পারেন, খুব সুন্দর। যেহেতু হিস্টোরিক্যাল প্লেস সেই কারণে বলছি যে এখানে আসবেন, এসে ছবি টবি তুলে চলে যাবেন বা একটু দেখে যাবেন, ভালো লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই দুর্গের একটা বাগান, চারদিকেই পাহাড় আর অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। যদি এখন পুরো মৌসুম নয়, কিছুদিনের মধ্যে প্রত্যেকটা গাছে ফুল ধরবে। আর বিশেষ করে এগুলো অ্যাপ্রিকাট বা আপেল গাছ সম্ভবত, আমি সে জানি না, বাট বাগানটা অনেক সুন্দর। এই গাছটা সে সতেরোশো আমলের। আর এখানে একটা গুহার মতো আছে, চাইলে এখানে গিয়ে আপনি একটু দেখে আসতে পারেন। এই যে দেখুন ভিতরে এবং যাওয়া যায়, গাছের ভিতরে ঘুরে আসতে পারেন, কিন্তু কোনো সমস্যা নাই, মানুষজন যায় দেখলাম। তো দর্শক, আমরা এই দুর্গটা ঘুরে দেখলাম এবং আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। অভিজ্ঞতা ভালো ছিল। যারা হিস্টোরিক্যাল প্লেস পছন্দ করেন, ইনফরমেশন জানতে চান বা দেখতে চান, এখানে আসতে পারেন। চাইলে এখানে এক রাত থাকতেও পারেন। এখানে কিন্তু প্রায় অনেক খরচ, প্রায় পার রাত দেড়শো ডলার, যেহেতু একটা হিস্টোরিক্যাল প্লেসে একটা হোটেল, আর সব হচ্ছে পুরাতন জিনিসপত্র, তো দেখলে নেই। তো দর্শক, প্রায় আধা ঘন্টা পরে চলে এসেছি পরবর্তী যে প্লেস আছে, প্লেসটার নাম হচ্ছে blind lake. আমরা যে দুর্গতে ছিলাম ওখান থেকে এখানে আসতে আধা ঘন্টা লাগছে। এই যে দেখুন এই লেকটার পানি কতটা স্বচ্ছ। এই লেকটা কিন্তু ন্যাচারালিভাবে তৈরি হয়েছে, কেউ আসলে বলতে পারে না আসলে পানিটা কোত্থেকে আসছে। চারদিকে হচ্ছে পাহাড় আর পাহাড়, আর এই পানিটা গুলো সাধারণত মাটির নিচ থেকে আসছে, যার কারণে এই লোকজন এই লেকটার নাম দিছে blind lake অথবা অন্ধ লেক, আর কারণ আসলে কারো জানা নেই এটার উৎপত্তি কিভাবে। তো ব্লাইন্ড লেকের চারপাশে কিন্তু কিছু দোকানপাট আছে, এখানে চাইলে আপনারা কিছু খাবার খেতে পারেন যদি আসেন। তো ফুল সিজনে অনেক লোকজন থাকে, এখন জাস্ট মাত্র শুরু হচ্ছে সিজন, মে জুন থেকে শুরু হয়, অনেক লোকজন এখানে আসে। আর সকাল বিকাল এই দুইটা টাইম আসলে বেশি সুন্দর ভিউ পাওয়া যায়। তো এখানে যে বোট দেখতে পাচ্ছেন, এই বোটে করে আপনারা রাইড দিয়ে ওই মাথা পর্যন্ত যেতে পারেন। ওই যে লোকজন দেখুন আসতেছে। এই বোটে এক বোটে ছয়জন বসা যায়, আর প্রতি বোটে ওরা দুই হাজার রুপি নেয়, দুই হাজার রুপি নেয়। তো এটা একটা সুন্দর অ্যাক্টিভিটিস, চাইলে লেকটা ঘুরে দেখতে পারেন। দর্শক, এখন আমরা যাচ্ছি আমাদের তৃতীয় ডেস্টিনেশনে, কোল্ড ডেজার্ট যে এরিয়া আছে সেখানে। blind lake থেকে সেখানে যেতে প্রায় আরও আধা ঘন্টার মতো সময় লাগবে। মূলত এই কোল্ড ডেজার্টটা আসার সময় শুরুতে পড়েছিল, বাট আমরা পরে আসলে এখানে যাচ্ছি। তো কোল্ড ডেজার্ট এরিয়াটা কিন্তু খুব সুন্দর, আমরা চেষ্টা করব সেখানে কিছু অ্যাক্টিভিটিস দেখানোর জন্য। দেখুন কত সুন্দর ভয়ঙ্কর রাস্তা, যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। দুই পাশে পাহাড় আর পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। আসলে এই জায়গাগুলো তো আসলে এরকম সৌন্দর্য দেখা যায়, আর ভয়ঙ্কর তো অবশ্যই আছে।
আর সামনে পুরো বরফের পাহাড়। তো দর্শক, আমরা চলে এসেছি ডেজার্ট সাফারি ওখানে। তো এটা হচ্ছে একটা কোল্ড ডেজার্ট, অর্থাৎ এই জায়গাটা অনেক ঠান্ডা, যার কারণে ওরা কোল্ড ডেজার্ট নাম দিয়েছে, কারণ চারোদিকে বরফের পাহাড় টাহাড় আছে, তো তাই কোল্ড ডেজার্ট। আর আমরা এখন এই জিপটাতে করে এই সাফারি করব, মানে ঘুরে বেড়াবো এই ডেজার্ট এরিয়াতে। আর এখানে ভাড়া ওরা হচ্ছে গিয়ে নেয় হচ্ছে বারো হাজার রুপি বলে, বাট বার্গেনিং করে নেবেন। আমি আট হাজার রুপিতে ফাইনাল করেছি, আর সময় দিবে আধা ঘন্টার মতো। আর কেউ যদি এই সাফারি করতে চান, যদি এই গাড়ি ছাড়া যদি বাইকে করতে চান, তাহলে বাইকের ভাড়া পড়বে দুই হাজার রুপি। আর হচ্ছে এই সাফারি উনি আমাদের করে দেখাবে। শুরু হয়ে গেছে আমাদের সাফারি। এই দেখুন সামনে কি রাস্তা, এই যে দেখুন বালুর দিকে যাচ্ছে আস্তে আস্তে। সামনে এখন জোরে টান দিবে, পুরা স্পিড। দর্শক হেভি হেভি জোরে চালাইতেছে, এবং সামনে উঁচা যে জায়গা আছে ওটাতে বুঝবেন কি চলতেছে, আমি ধরে রাখতে পারতেছি না। দেখবেন উঁচা জায়গাটা উঠে যাবে। ও ও চলে আসছি উঁচা জায়গায়। এই দেখেন সামনে কিভাবে নামবে, এই দেখেন ঘুরতেছে। ওরে বাবা রে, ওয়াও। দেখুন সাফারির অভিজ্ঞতা। বামে দেখুন পুরা পাহাড়, বরফ আচ্ছাদিত পাহাড়, আর সামনে হচ্ছে গিয়ে মরুভূমি। দেখেন দর্শক দৃশ্য কাকে বলে। ও দেখুন গাড়িটা কিভাবে ঘুরতেছে, অনেক লাফাইতেছে, উঁচা নিচা উঁচা নিচা, খুব বাজে অবস্থা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখুন কত নিচা। এই যে এই যে আবার উঠতেছে, ও চক্কর দিতেছে, পুরা চক্কর দিতেছে।
Life is a winding road, no telling where it goes. Driving through days and nights, won't stop for traffic lights. And I, I really wanna know, really wanna know if I Will ever figure out where the road goes. Even if I'm falling down, I will keep on searching for my.
আমরা এই জায়গাটা ঘুরে দেখলাম। এই জায়গাটা অনেক সুন্দর একটি দৃশ্য পাওয়া যায় যদি এখানে ঘুরতে আসেন। আর বিশেষ করে সকালবেলার দিকে যদি আপনারা এই ডেজার্ট সাফারিটা করেন তাহলে খুব ভালো হবে, কারণ সকালে সূর্যের আলোটা পুরোপুরি মাথার উপর থাকে না, তখন দেখতে একটু সুন্দর লাগে। আমরা আসলে সারাদিন ঘুরে মোটামুটি কয়েকটা জায়গা ঘুরে তারপর এখানে আসছি, এর জন্য মোটামুটি এখানে তিনটা বেজে গেছে। আর পিছনের ভিউটা দেখেন, এই ভিউ দেখতে হলে আপনাকে এই ডেজার্ট সাফারি করতে হবে। তো দর্শক, আমরা স্কারদু শহরে চলে এসেছি। এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি। গতকালকে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম রাফসাল, ঠিক ওখানেই আসছি, বাট আজকে আসছে হচ্ছে গিয়ে রুফটপে। আর রুফটপ থেকে একটা সুন্দর ভিউ কিন্তু বাইরের দিকে দেখতে পাওয়া যায়। এই যে দেখুন, দেখছেন পুরো পাহাড়ের ভিউ। আর আমরা এখানে একটা খাবার নিয়েছি, খাবারটার নাম হচ্ছে রাফসাল স্পেশাল। হ্যাঁ, তো স্পেশাল বলতে কি এই দেখুন শর্মার মতো ভিতরে, আর এটা রাইস আছে, চিকেন আছে। এটার দাম পড়ছে দুই হাজার রুপি, আর সঙ্গে কোক নিয়েছি। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে ফিরে যাব। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। আশা করি এই পর্বটা আপনাদের অনেক ভালো লাগছে। তো দেখা হবে আবার আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।